নমস্কার সবাইকে, ডিসি ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমরা বেশ ভালো আছি। আজকে হচ্ছে বুধবার, আর এখন বাজে প্রায় সকাল সাড়ে ছয়টা, আর এখন থেকে আমি আমার ব্লগটা শুরু করলাম। তো অনেকক্ষণ আগেই উঠেছি, উঠে আর কি ওই বাসি ঘরটা ঝাড় দেওয়া, তারপরে উঠোন ঝাড়তে কিন্তু অনেকটাই আর কি সময় লাগে, তো সেগুলো আর কি সেরে এসে তারপরে আর কি ঘর দোয়ার মুছে নিয়েছিলাম। তো তখন আর কি দিয়া উঠে প্রাণায়াম টানায়াম করে, তো সেই আর কি বিছানায় বসে বসে প্রাণায়াম টানায়াম করে, তো ততক্ষণ আর কি বিছানাটা আর কি গোছানো হয়নি। তো ও উঠে যাওয়ার পর এখন আর কি বিছানাটা আমি ভালো করে গুছিয়ে নিচ্ছি। আর ফ্রেশ হতে গেছে দিয়া, তো ফ্রেশ করে একবারে আর কি স্নান করেও বেরিয়ে এসে যাবে। আমি জলটা আগের থেকেই বসিয়ে রেখে দিয়েছিলাম। তো আজকে কিন্তু স্কুল বন্ধ আছে, কোনো তাড়াহুড়া নেই, তবে কিন্তু আমার মনে ছিল না, আমি রাত্রেবেলায় কিন্তু ড্রেসটা আয়রন করিয়ে রেখে দিয়েছি। আবার হঠাৎ করে যখন সকালবেলা ঘুম থেকে উঠলাম, তারপরে তো আর কি মনে পড়লো যে আজকে তো স্কুল বন্ধ আছে। তো যাই হোক, অভ্যেস হয়ে গেছে সকালে ঘুম থেকে উঠে তাড়াতাড়ি আর কি কাজগুলো সেরে নেওয়ার। তো বাসি ঘরের কাজগুলো সেরে তারপরে ঘর দোয়ার মুছে স্নান করে এবার এসে গেছি প্রথমেই রান্নাঘরের কাজটা আর কি সারবো। একদিকে আর কি ডালটা সেদ্ধ বসিয়ে দেবো, আর একদিকে চাটা বসিয়ে দেবো। তো আজকে একটু ঝটপট কাজগুলো সারছি, কারণ একটু বেরোবার কথা আছে, একটা জায়গায় যেতে হয়, তো সেই কারণে আর কি সকালের কাজগুলো তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আর দিয়া ওইদিকে স্নান করে পড়তে বসে গেছে, ওকে খাবারটা এখন দিতে হবে। তো প্রথমে আর কি ওকে জলটা আমি দেবো, মানে একটু আর কি উষ্ণ গরম জলের মধ্যে ওই লৌকির জুসটা দেওয়া হয়। তো এই লৌকির জুস খেয়ে কিন্তু ওর হেয়ার ফলটা অনেকটাই কমে গেছে। আর লৌকির জুস কিন্তু এমনিতেও অনেকটা আর কি ভালো, যাদের আর কি হেমোগ্লোবিন অনেকটা আর কি বেড়ে গেছে তারাও আর কি হেমোগ্লোবিন একটু কমাতে সাহায্য করে ওই আর কি লৌকির জুসটা খেতে পারে। প্লাস আরও তো আর কি বেনিফিট আছে, ওইটা খাওয়া আর কি ভালো, কিন্তু আমি তো খাই না, আমার একদমই ভালো লাগে না। তো বরকে খাওয়াই, কারণ ওর তো এতটা আর কি হেমোগ্লোবিন বেড়ে গেছে, তো ওই লৌকির জুসটা খায়। তারপরে হচ্ছে এক রুয়া রসুনটা খায়, ওই ঘুম থেকে উঠে আর কি ওই খালি পেটে এক রুয়া রসুন খায়। আর সাথে হচ্ছে ওই অর্জুনের ছাল, তোমাদেরকে আগের ব্লগেও বলেছি যে অর্জুনের ছালটা আর কি অনেকটা উপকার, মানে যাদের হেমোগ্লোবিন অনেকটা আর কি বেড়ে গেছে তারা আর কি এইসব খেয়ে একটু আর কি হেমোগ্লোবিন কন্ট্রোলে আনতে পারে। তো সেই জন্যই আর কি এইগুলো আর কি করছি। আর দিয়া তো আগের থেকেই খেত, ওর ভালো লাগে, কিন্তু আমি তো ওই আগে মাঝখানে ওই আমলার জুসটা খেতাম, কিন্তু এখনও আমলার জুসটাও ছেড়ে দিয়েছি, ভালো লাগে না। সকালে উঠে না ওই কাজে থাকি তখন আর কি খাওয়ার কিচ্ছু ইচ্ছেই করে না, কারণ ঘুম থেকে উঠেই তো আমি যতক্ষণ না ঠাকুর দিই ততক্ষণ আর কি জল টল কিছুই খেতে আমার ভালো লাগে না। আর ঠাকুর দিয়ে উঠতে উঠতে অনেকক্ষণ লাগে, তারপরে ওই জল খাওয়াটা আমার জানি না কেন একটা অস্বস্তি হয়। তো তার জন্য আমি জুস টুস কিছুই নাই, ওই প্লেন জল খেতেই আমার বেশ ভালো লাগে। তো ওই যখনই সময় পাই ওই একটু প্লেন জল একটু আর কি খেয়ে নিই, ভালো লাগে। তো যাই হোক, ঠান্ডা জলটাই খাই, উষ্ণ জলটা খাওয়ার একদম সময় থাকে না, যখনই আর কি মন পড়ে তখনই আর কি এই ফিল্টারের জল যেটা থাকে একদম রুম টেম্পারেচারে যেটা জল সেটাই আর কি খাই।
তো ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, এবার আর কি এসে গেছে ফুল তুলতে। তো দেখতে পাচ্ছ বেল ফুলটা ঠিক কিন্তু আমাদের জানলার সামনে, আর অনেকগুলো আর কি বেল ফুল ফুটেছে, বেশ সুন্দর গন্ধ হয়, খুব ভালো লাগে এই ফুলটা আমার। তো এই গাছটা কিন্তু অনেক পুরনো, তো এই গাছটা এখন খুব কম আর কি ফুলটা ফুটে, তো তার জন্য আর কি ওইটা ডাল দিয়ে তারপরে আর কি নতুন চারা করা হয়েছে। তো নেক্সট ইয়ার হয়তো এই গাছগুলো যখন বড় হবে অনেক ফুল আর কি পাবো। আর এইটা হচ্ছে সিঙ্গেল পাপড়ির টগর, তো অনেকটাই আর কি পড়ে যায়, ঝড়ে পড়ে যায়। তো এখানে যেগুলো আছে গাছে কয়েকটাই আছে, তো সেগুলো এখন তুলে নিচ্ছি। আর আর ডালিয়াগুলো দেখছো অনেকগুলো ফুটেছে, কিন্তু আমি ডালিয়া কিন্তু ঠাকুরকে দিই না। ওই মাঝখানে ওই বিপদাসনে ব্রত করেছিলাম, তেরো ফুলের দরকার ছিল, তখন কিন্তু ফুলগুলো আমি পেরে নিয়ে গেছিলাম। প্রায় আমার ষোলোটার মতো হয়েছিল ফুলগুলো, বাড়িতেই আর কি পনেরো ষোলোটাই মতো হয়ে গেছে। আর এই দেখো লটাস গাছটা এখন দেখছি একটু আর কি গ্রোথ হচ্ছে, মাঝে তো একদম গ্রোথ স্লো হয়ে গেছিলো। আমি তো ভীষণ ভয় পেয়ে গেছি, কারণ অনেক দিনের একটা ইচ্ছে ছিল যে আমি লটাস গাছ আর কি গ্রো করব, বাড়িতে লটাস গাছ হবে, ফুল ফুটবে। তো জানি না এখনও তো গাছটা সেইভাবে বড় হয়নি, তো ফুলটা জানি না কখন ফুটবে, কিন্তু গাছগুলো দেখলে বেশ আমার ভালো লাগে। তো এসে গেছি ঠাকুর ঘরে, প্রথমে আর কি প্রদীপটা জ্বালিয়ে নিয়েছি, এদিকে আর কি বেলপাতা তারপরে হচ্ছে ফুল এগুলো রেডি করে নিয়েছি। চন্দন বেটে ফুলে আর কি চন্দন, তারপরে হচ্ছে বেলপাতা চন্দন লাগিয়ে ঠাকুর পূজা করব। আর ঠাকুর পূজা করতে বসে না একদম ক্যামেরা আর কি সেট করতে ভালো লাগে না, তো মাঝে মাঝে তো দেয়া যখন মানে আর কি ফ্রি থাকে তো ওকেই বলি। তো আজকে আর ফ্রি ছিল না, কারণ ওর অনেকটা আর কি হোমওয়ার্ক ছিল যেগুলো ও করবে, কারণ হচ্ছে আমরা একটু বেরোতে হবে, তো তারপরে জানি না সময় পাবে কি না হোমওয়ার্কের জন্য, তো সেগুলো আর কি সকাল সকালে সেরে নিচ্ছে। তারপরে আমরা আর কি ওইগুলো সেরে নেওয়ার পর তারপরে একটু বেরিয়ে যাব। তো এই ঘরের বেডশিটটা কিন্তু শনিবারে পাল্টিয়েছিলাম, তো আজকে প্রায় হচ্ছে বুধবার, তো অনেকটা আর কি নোংরা হয়ে গেছে। আর সাদা পোর্শনে না এমনিতেই দেখছি আর কি অনেকটা আর কি কালো কালো দাগ লাগছে, তো সেই জন্য ভাবলাম যে না একটু চেঞ্জই করে নিই। তো সাধারণত কিন্তু আমি দুটো বেডশিট পাতি, ওই প্রথমে তো একটা কটন বেডশিট থাকে, তারপরে একটা ভালো বেডশিট থাকে আর কি। তো এখন তো ভালো বেডশিটটা একদমই আর কি পাচ্ছি না, ওই শুধু যেটা কটন বেডশিট যেটা যেটাতে আর কি শোয়া হয় তো সেটাই আর কি পাচ্ছি, কারণ সারাক্ষণ তো বিছানাই থাকছে। ওর যেহেতু একদমই আর কি শরীরটা ভালো হচ্ছে না, ওই একটু আর কি দাঁড়ালে পরে আর কি মাথাটা ঘুরাচ্ছে, যেহেতু তো হ্যামোগ্লোবিন যেহেতু বেড়ে গেছে তো তার জন্যই আর কি মাথাটা ঘুরোচ্ছে। তবে কিন্তু ওই ওষুধের কোর্সটা যদি শেষ হয়ে যায় তারপরে আর কি দেখবে যে শরীরটা সুস্থ হয়েছে কিনা, না হলে আর কি সিটি স্ক্যানটা আর কি করানো হবে। তো ওই একটু আর কি বাথরুমে গেছে ফ্রেশ হবে, তো তখনই আমি এই বিছানাটা আর কি তুলে নিচ্ছি, পরিষ্কার করে নিচ্ছি, কারণ ও সারাক্ষণই আর কি বিছানার মধ্যেই থাকে, তো তখন আর কি চেঞ্জ করা সম্ভব হয় না, যেহেতু ওর শরীরটাও ভালো না, তো ডিস্টার্ব করতেও ভালো লাগে না। তো এখন একটু উঠে গেছে, দেখতেই পারছো সাইডে অনেকগুলো আর কি মেডিসিনটাও আছে। আর এই দেখো এখন কিন্তু বালিশ না, এই কাপড়ের কুলবালিশ দেওয়া হয়, সেটাতেই আর কি মাথা দিয়ে আর কি শুয়ে থাকে, কারণ হচ্ছে ওই বালিশে কিন্তু একদম আর কি ঘুমাতে আর কি আরাম পাচ্ছে না, প্লাস হচ্ছে না করে দিয়েছে ডক্টর, তো সেই কারণে আর কি ওই কাপড়ের যেটা কুলবালিশ আছে সেটাতে আর কি ঘুমাতে একটু আরাম পায়। তো আমি এখানে এসে গেছি, এখন চুলটা আর কি একটু আঁচড়িয়ে নেবো। আর চুলটা আর কি অনেকটাই ভেজা আছে, আজকে ভেবেছিলাম একটু শ্যাম্পু করবো, তো করা হয়নি, কারণ না ওই কী হয়েছে আমার তাড়াহুড়ার মধ্যে বেরিয়ে যেতে হয়েছে বাথরুম থেকে। তো যাই হোক, আমি আজকে এমনিতেই স্নান করে বেরিয়ে এসে গিয়েছি। আর এখন চুলটা একটু আঁচড়িয়ে নিলাম। চুলটা যতক্ষণে আর কি শুকোবে ততক্ষণে আমার ওই কাজগুলো হয়ে যাবে। দেখতেই পাচ্ছ বিছানার উপরে অনেকগুলো কাপড় আছে যেগুলো আর কি ভাঁজ করতে হবে। আর দেয়ার যেটা স্কুলের ড্রেসটা আছে সবগুলো আমি গুছিয়ে আবার রেখে দিয়েছি, কালকের জন্য আবার আর কি আয়রন করে রাখবো। ওই শার্টটার তো আবার আর কি আয়রন করতেই হবে। আর এখানে মাদুরটা আর কি পাতা হয়নি, ঘর দোয়ার যখন মুছি তখন সব মাদুরগুলো কিন্তু তুলে এক সাইডে রেখে দিই। তারপরে আবার মোছা মোছা করার পর তারপরে যখন ঘরটা আর কি শুকিয়ে যায়, যেহেতু আমার কাঠের ঘর অনেকক্ষণ লাগে শুকোতে, তো তারপরে আর কি মাদুরগুলো পাতা হয়। আর এখানে রেনকোটগুলো আমি রোদে দিয়েছিলাম বাইরে, তো বাতাস মানে বাতাসেই শুকিয়েছে, কারণ রোদ টোদ তো এমন নেই, তো এইসবগুলো আর কি বাইরে নিয়ে দিয়েছিলাম। তো রেনকোট কিন্তু না শুকালে পরে একটা কীরকম গন্ধ হয়ে যায় আর রেনকোটটা নষ্ট হয়ে যায়। তো সেই কারণে আর কি রেনকোটের একটু যত্ন করাটা খুবই দরকার এই বৃষ্টির সিজনে। খুব তাড়াতাড়ি করে ঘরের কাজগুলো সেরে নিচ্ছি। বললামই যে একটু বেরোতে হবে। আমি সাধারণত কিন্তু ঘর থেকে খুব কমই বেরোয় যাই, কারণ আমার ঘরের কাজগুলো অনেকটাই থাকে, তার মধ্যে হচ্ছে রেসপন্সিবিলিটি অনেক বেশি থাকে, তো সেই কারণে এদিক সেদিকে আর কি যাওয়া হয় না। আর আমি খুব কমই আর কি মানে ঘুরতে বেরোই। তো আজকে কিন্তু ঘুরতে যাব না, একটা আর কি খুব বিশেষ কাজ আছে। তো যাচ্ছি দেয়ার বান্ধবী একজন ক্লাসমেট ওর, ওর বাবা আর কি শনিবারে মারা গেছেন। তো অনেক দিন ধরে আর কি অসুস্থ ছিলেন, তো সেই শনিবারে আর কি উনি মানে ঘরেই আর কি প্রাণ গেছে ওনার। তো যাই হোক, আমরা শুনলাম প্রায় সোমবারে, কারণ সোমবারে স্কুল খুলেছিল, তো সোমবারে আর কি জানতে পেরেছি, অন্য ফ্রেন্ডসরা আর কি ওকে বলেছে। তো খবরটা পেয়ে কিন্তু খুবই খারাপ লাগলো। তো আর শোনার পরে না একদম মন আর কি টেকাতে পারলাম না ঘরে। তো তারপরে ওর বাবাই বলল যে একটু গিয়ে সাহায্য করে আসো, কারণ ওরাও একটু গরিব মানুষ, তার মধ্যে হচ্ছে ছোটো ছোটো দুটো বাচ্চা আর কি ছেড়ে দিয়ে গেছে। আর তার মধ্যে তো ওর মা তো আর কি হাউস ওয়াইফ, একেবারে আর কি কেউ নেই ওদের এখানে, একদম আর কি একা। তো সেই কারণে ভাবলাম যে একটু গিয়ে যতটুকুই আর কি সম্ভব তো একটু আর কি সাহায্য করে আসবো। তো আগে কিন্তু কখনো দেখা হয়নি, ওর বান্ধবী যেহেতু ওর ক্লাসমেট, ওর সাথেই আর কি কথাবার্তা আছে, তবে কিন্তু ও কখনো আর কি ওর ঘরে টরে যায়নি। তো আজকে আর কি ভাবছি একটু আর কি দেখা দিয়ে আসবো। আর চতুর্থ পরীক্ষার আগে যাই না, তো সেই কারণে আর কি চতুর্থ পরীক্ষার পরেই যাবো ভাবলাম। তো আজকে বুধবার, আজকে প্রায় আর কি পাঁচ দিনের দিন হয়েছে, তো ওদের সাথে একটু দেখা করে আসবো। আর এদিকে দেখো আমি অর্জুনের ছাল আর হচ্ছে ডালচিনির পাউডার এক চামচ এক চামচ করে দিয়েছি জলে। তারপরে এখন আর কি ভালো করে এটাকে ফুটিয়ে নেব। তো এই এক কাপের মতো হবে, ছোট্ট এক কাপের মতো এটা কাড়াটা হয়ে যাবে রেডি। তারপরে আর কি একটু একটু ঠান্ডা করতে হবে, একটু ঠান্ডা করে তারপরে আর কি দেবো বরকে। তো খেতে বেশ মানে একদম খারাপও না, আবার মানে একদম ভালোও না। তো বেশ যাই হোক, এখন দেখো বৃষ্টি এসে গেছে।
তো এই দেখো এখন বৃষ্টি একটু কমেছে, আমরা বেরিয়েছি। আর এদিকে দেখো আকাশটা কিন্তু বেশ কালো হয়ে আছে। তো যাই হোক ওদের সাথে একটু দেখা করে দিয়ে আসি, তারপর তোমাদের সাথে দেখা হবে। তো এখন আর কি সন্ধ্যা হয়ে গেছে, আমরা আস্তে আস্তে একটু লেট হয়ে গেছে। আসার সময় আমি মিষ্টি নিয়ে এসেছিলাম, কারণ আমার বরের আর কি খুবই ফেভারিট হচ্ছে ওই লাভলি মিষ্টি, সাথে হচ্ছে ওই পরোটা করে দিলে আর কি বেশ খায়। অনেকদিন ধরে যেহেতু বলছি যে ওর খাওয়ার একটু রুচি কমেই গেছে, মানে মানে খেতে ভালো লাগে না, যেহেতু অনেকটা ওষুধ খাচ্ছে। তো তার জন্য আসার সময় এই লাভলি মিষ্টিটা নিয়ে এসেছি। ওর যেহেতু অনেকটা আর কি ফেভারিট, ভালো লাগে ওর, আমারও ভালো লাগে। আর ওই মিষ্টিটা আর কি খেতে এতটাই সফট, এতটা আর কি ভালো লাগে, কারণ মিষ্টির উপরে না ক্ষীর আছে, বেশ খেতে ভালো লাগে। আর এখানে দুটো দুটো করে সবার জন্য আর কি এনেছি। আর আটাটা মাখা হয়েছে, মানে আটা আর ময়দা আর কি দুটো একসাথে আর কি দিয়েছি, তবে কিন্তু ময়দাটা একটু কম দিলাম, আটাটা একটু বেশি করে দিয়েছি, তাহলে আর কি একটু খেতে ভালো লাগে। সবসময় তো আর মানে একইভাবে আর কি খেতে ভালো লাগে না, যে রুটি রুটি মানে কত আর রুটি খাবেও। তো এখানে আমি ট্রায়াঙ্গেল পরোটা করে নিয়েছি। তো ট্রায়াঙ্গেল পরোটা খুব ঝটপট হয়ে যায়, যখন রুটিটা একটু বেশি বড় করে আর কি রাউন্ড করে বড় করে তারপরে আর কি একটা উপরে একটা ভাঁজ করে না ঝটপট আর কি ট্রায়াঙ্গেলটা হয়ে যায়। কারণ অনেকগুলো রুটি যখন করবে তখন আর কি একটু সময় লাগে, মানে যেগুলো পরোটা বা রুটি লুচি এগুলো আর কি বেলবো তারপরে ভাজবো, একজনের আর কি সাহায্য হলে পরে তাড়াতাড়ি হয়ে যায়। তো যদি আর কি ঝটপটে দরকার হয় তখন আর কি রুটিটা প্রথমে একদম বড় করে গোল করে করে নিলে তারপরে একটু ভাঁজ করে নিলেই এই ট্রায়াঙ্গেল পরোটা ঝটপট হয়ে যায়। আর একদম খুবই কম তেল দিয়ে আর কি ভাজবো, কারণ বেশি তেলটাও আর কি দেবো না, যদিও আর কি কোলেস্ট্রল ওর নেই, তবেও আর কি একটু আর কি তেল কম দিয়ে ভাজবো। আর এখানে দেখো আজকে ঘিটে দিচ্ছি না, ওই জাস্ট আর কি নর্মাল রিফাইন তেল দিয়ে আর কি ভাজবো। আর আসার সময় কিন্তু এখানে ট্যাংরা মাছ আর আর কাতলা মাছের মুড়ো নিয়ে এসেছি, আর সাথে কোয়াশ নিয়ে আসলাম, কারণ কোয়াশ দিয়ে না ঘন্ট খেতে বেশ ভালো লাগে, তো কোয়াশ নিয়ে এসেছি। আর এখানে আমি ট্যাংরা মাছের একটু ঝাল করব, কারণ আমার হাজব্যান্ডের ট্যাংরা মাছ আর কি কখনো ভালো লাগেনি, মানে কখনো খায় না, ওর মকা মাছ খেতেই ভালো লাগে। তো এই প্রথম নিয়ে এসেছি ওর জন্য। বেশ আমি তো খুব ভালোবাসি, কিন্তু ওর একদম ভালো লাগে না, ও মকা মাছটাই আর কি খায়। তো আজকে বললাম এটা একটু খেয়ে দেখো ভালো লাগবে, একটু ঝাল ঝাল করে করব, দেখবে একটু ভালো লাগবে, একটু আর কি টেস্টটা চেঞ্জ করলে পরে হয়তো খেতে ভালো লাগবে। তো এখানে আমি প্রথমে আর কি মুড়োটা আর কি ভালো করে একদম মচমচ করে আর কি ভেজে নেব, তাহলে আর কি ঘন্টটা বেশ খেতে ভালো হয়। আর ওইদিকে আমার কোয়াশ কাটা হয়ে গেছে, আর হচ্ছে ওই মসুর ডাল একটু সেদ্ধ বসিয়ে দিয়েছি। এই দেখো ওই হলুদ নুনটা দেওয়া বাকি আছে, তারপরে আর কি পুরন দেবো। তো এখন কুকারটা খালি করে প্রথমে আর কি কোয়াশটা বসিয়ে দিয়েছি, এখানে একটু মশলা টশলা দিলাম। আর এই মুড়োটা এখন ভাজা হয়ে গেছে, ওইটার উপরে দিয়ে এখন একটা হুইসেল দিলেই হয়ে যাবে। তারপরে আর কি পুরন দেবো, এই কালিজিরে পুরন দিয়ে তারপরে ভালো করে একটু আর কি নাড়াচাড়া আর কি দিলেই ঘন্টটা রেডি হয়ে যাবে। একটু আর কি ধনে পাতা দিলাম, বাস হয়ে গেছে। আর ঘন্টটা একদম ঝটপট হয়ে যায়, বেশিক্ষণ লাগেও না। আর এই দেখো ট্যাংরা মাছের ঝাল করেছি, ওই একটুই রয়েছে, আর আমি মানে পুরোটা দিয়ে করে নিই, অর্ধেকটা রেখে দিয়েছি ফ্রিজে, ওই কালকে দেখে একটু আলাদা করে একটু ফ্লেভার করে বানাবো। তো চলো আজকের মতো ব্লগটা এই পর্যন্তই রাখছি। ভালো লাগলে একটা লাইক করে দিও আর কমেন্ট করে তো অবশ্যই জানাও কেমন লাগলো। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।